ভাই এবার কি জোট হবে? আমি বলছি যে এবার জোট হলো জনগণের জোট। এবার কিসের জোট? জনগণের জোট, সত্যবাদীদের জোট, ন্যায়ের পক্ষের জোট, we want জাস্টিসের জোট। জাস্টিসের পক্ষের জোটকে বিজয় করার জন্য আবার যা করা দরকার আমরা সব করব। আমরা আবার কারো রক্তচক্ষুর দিকে তাকাবো না, আমরা এবার কারো দাদাগিরিকে আমরা পরোয়া করবো না, আমরা এবার কেউ ব্যক্তির একক কর্তৃত্ব আমরা এই সুপ্রিম কোর্ট না, বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও আমরা এটা মেনে নেব না। কারণ এত শহীদ, এত রক্ত, এত হাত পা হারানোর পরও যে স্লোগান আমাদের সন্তানেরা, আমাদের তরুণেরা, যুবকেরা দিয়েছে, এই দেশটা কারো বাপের না, এই দেশটা কারো বাপের না, এইটা সুপ্রিম কোর্ট থেকে আমরা এবারে স্টার্ট করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এবার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছেন যে এবার জোট হবে সত্যবাদীদের জোট, এবার জোট হবে we want জাস্টিসের জোট, এবার জোট হবে আমরা কারু রক্তচক্ষু পরোয়া করব না। প্রিয় দর্শক, Bangladesh lawyers supreme court council শাখার দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এক বক্তব্য দেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। প্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছে বিএনপি নেতাকর্মীরা। প্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যে বক্তব্য তিনি দিয়েছেন তা রীতিমতো নেট দুনিয়ায় তোলপাড়। এই বক্তব্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এই বক্তব্যে অনেকগুলো টার্নিং পয়েন্ট তুলে ধরেছেন, তাই আপনাদের অনুরোধ করবো পুরো ভিডিওটি দেখার। তো প্রিয় দর্শক, আমরা বেশি দেরি না করে চলুন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সে বক্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যে কাজটা করছি এই কাজটা আসলে আমাদের ইচ্ছাকৃত, আমাদের শখ অথবা আমাদের মনে হয়েছে এই জন্য করা না। এটা একটু পরে যেমন সালাতুল মাগরিব আদায় করতে যাবো, আকিমুস সালাত, ঠিক তার মতো করে, অথবা কোনো কোনো ক্ষেত্রে সালফে সালেহিনগণ বলেন যে এটা তার চেয়েও বড় কাজ, অর্থাৎ এই সালাতের হক আদায় হবে কিনা সেটার জন্য আর একটা আল্লাহর নির্দেশ হচ্ছে আকিমুস সালাতের পাশাপাশি আন আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করা। না হলে আপনি পরিপূর্ণভাবে ইসলামে একজন ইমানদার প্রবেশ করতে পারে না, যেটা আল্লাহ নির্দেশ আছে উদখুলু ফিস সিলমে কাফা, একজন ইমানদারকে আল্লাহ নির্দেশ দিয়েছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সমস্ত ইসলামিক স্কলারগণ একমত এই ব্যাপারে যে ইসলামী রাষ্ট্র না হলে একজন মানুষ পরিপূর্ণভাবে ইসলামকে মানতে পারে না। ইসলামকে পরিপূর্ণ মানার জন্যই একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, নাহলে কোনো না কোনো জায়গায় আপনি ঠেকে যাবেন, আটকে যাবেন, অনিচ্ছাকৃত হয়তো আপনাকে ওই কাজটা করতে হবে। আল্লাহ হয়তো মাফ করবেন, কিন্তু আপনি পরিপূর্ণ ইসলামে নিজেকে প্রবেশ করাতে ততক্ষণ পারবেন না যখন রাষ্ট্র আপনাকে ইসলামের কাজে সহযোগিতা না করবে, অ্যাটলিস্ট আপনাকে বাধা না দিবে বা কোনো কোনো জায়গায় আপনাকে আটকে না ফেলবে আইনগতভাবে। আপনি তো আইনগতভাবে আটকে পড়বেনই। আমি সবসময় বলি যে এই মানে উদ্গ্রীবটা, এই উদ্বেগটা, এই উৎকণ্ঠাটা একজন সাধারণ মানুষের যত থাকার কথা তার চেয়ে অনেক বেশি কিন্তু আপনাদের থাকার কথা। কেন থাকার কথা? একজন গ্রামের মানুষ সে কিন্তু বুঝতে পারে না যে আল্লাহর আইনের সাথে কি কি সাংঘর্ষিক, তারে বুঝাইতে হয়। কিন্তু আপনারা এখানে যারা আছেন আপনারা কিন্তু প্রতিদিন টের পাচ্ছেন আল্লাহর আইনের সাথে কি কি বিষয়ে আমরা সাংঘর্ষিক করছি। কি কি বিষয় করছে মানে কি, পুরাটাই তো একটা মানুষের তৈরি করা চিন্তা, একটা মতবাদের, একটা আইনের উপরে আমরা প্রচলিত হচ্ছি। একজন বিবেকবান ইমানদার মানুষ হিসেবে তো আপনাকে এটা ক্ষতবিক্ষত করার কথা, আপনাকে তো প্রতিদিন আহত করার কথা ইমানকে, প্রতিদিন আপনার উদ্বেগ উৎকণ্ঠিত হওয়ার কথা, আমি কি করছি। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের চার জায়গায় এভাবে একইভাবে বর্ণনা করেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন জাহিলুন মুনাফিকুন। এই যে চারভাবে আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন, এটা কোনোটার সাথে যে আল্লাহ যেন আমাদেরকে সম্পৃক্ত না করেন, তো এই সম্পৃক্ত না করেন শুধু চাইলে তো হবে না, এই কাজটার জন্যই আমাদেরকে প্রচেষ্টা চালাতে হবে। এরপরে আল্লাহ তাআলা আমাদের নসিবে কি রেখেছেন সেটির জন্য আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে মাফ করে দেবেন আমার প্রচেষ্টার উপরে। এটার জন্য তিনটা জিনিস দরকার। একটা হলো ব্যক্তিগত প্রচেষ্টা। ব্যক্তিগত প্রচেষ্টাটা এই যে আমি চেষ্টা চালাতে চালাতে আল্লাহর কাছে হাজির হলাম, আল্লাহ আমাকে দয়া করে মাফ করে দিলেন, আমি বেঁচে গেলাম। আর একটা হচ্ছে আমাকে শুধু বাঁচলে হবে না, ইসলামটা কিন্তু মানে সিলেক্টিভ না, আপনি না, ইসলামটা কালেকটিভ। ওই যে আবার বলছি যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরি না করলে আপনি কিছু আইন মানতে পারবেন, পরিপূর্ণটা মানতে পারবেন না। সেই জন্য আপনাকে নিজেকে বাঁচতে বলা হয়েছে, আহালকে বাঁচতে বলা হয়েছে, এবং একটা রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আপনাকে হাক্ক জিহাদিহি জাহিদু ফিল্লাহি হাক্ক জিহাদি, সর্বোচ্চ চেষ্টা। সর্বোচ্চ চেষ্টার কথা কিন্তু এরকম না ভাই চেষ্টা করলাম কাজের ফাঁকে, বুঝিনি তো আমরা তো আইনজীবী, আমরা তো আপনাদের মতো না। তো প্রত্যেক মানুষই যদি এভাবে তার ব্যস্ততা দেখায়, এটাকে আল্লাহ তাআলা ইঙ্গিত করে মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমাকে আমার দিন থেকে, আমার কাছ থেকে কে তোমাকে ফিরিয়ে রাখলো? এই ফিরে রাখলো কে? ফিরে রাখলো আমার আইন, ফিরে রাখলো আমার ব্যবসা, ফিরে রাখলো আমার চাকরি, ফিরে রাখলো আমার দুনিয়াবি ব্যস্ততা। এই জায়গাগুলো থেকে আমাকে বাঁচার জন্যই এমন একটা পরিবেশ আপনার তৈরি করা, যেই পরিবেশটা আপনাকে আল্লাহর দিনের কাজে সহযোগিতা করবে। দেখেন আমাদের দুনিয়াটা এখন আমাদেরকে আল্লাহর দিনের কাজে, দিনের প্রতিযোগিতা করতে সহযোগিতা করে না, দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়ার প্রতিযোগিতা। এই আপনার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাকে কেবল মাঝে সাঝে একটু কি করে দেয়, স্মরণ করে দেয় যে ভাই দুনিয়ার প্রতিযোগিতা তো সবাই করতেছে, আপনি না হয় একটু কিসের প্রতিযোগিতা করলেন, কিসের? দিনের প্রতিযোগিতা করলেন। সবাই তো দুনিয়ার পিছনে ছুটতেছেন, আপনি না হয় একটু কিসের পিছনে ছুটলেন, পরকালের পিছনে ছুটলেন। সবাই তো দুনিয়ার সফলতার জন্য চেষ্টা করতেছে, আপনি না হয় একটু পরকালের সফলতার জন্য চেষ্টা করলেন। এই কথাটুকু বলার একটা এনভায়রনমেন্টে আপনি জামাতের এই পরিবেশে আসেন, আর আল্লাহ তাআলা যদি সামগ্রিকভাবে এরকম একটা পরিবেশ তৈরি করে দেয়, তাহলে দিনের কাজ আরও সহজ হবে না আরও কঠিন হবে? আরও সহজ হবে। সেই জন্য আল্লাহ বলছেন যে তোমরা ব্যক্তিগতভাবে ভালো হইলেই শুধু হবে না, সমাজটাকে ভালো করতে হবে। তুমি যেই পরিবেশে কাজ করো সেই পরিবেশটাকে দিনের পরিবেশ করো, তাহলে দিনের কাজটা আল্লাহ তাআলা কোরআনে তখন বলেছেন ফাআম্মা মান আতা অত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, যখন এভাবে তোমাকে নিয়োগ করবা। আমি আজকে ইউনিট সভাপতি, সেক্রেটারি ভাইরা যারা এখানে আছেন, আমাদের মূল কাজ হচ্ছে আমাকে একটু আত্মনিয়োগ করতে হবে, আমাকে একটু আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে, আমাকে নিজেকে একটু আত্মসমর্পণ করতে হবে। এই আত্মসমর্পণ আপনি সংগঠনের কাছে না, আল্লাহর কাছে করবেন। সেটার তো একটা প্র্যাকটিক্যাল প্ল্যাটফর্মের নাম হচ্ছে এই সংগঠন। আমার সাথে ইউসুফ ভাইয়ের কোনো ব্যাপার না, আমার সাথে কামাল ভাইয়ের, আমার সাথে সাইফুর ভাইয়ের, গোলাম রহমান ভাইয়ের কোনো ব্যাপার না, রেজাউল করিম ভাইয়ের কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে ওনাদের সাথে মিলে মূলত আমাকে সারেন্ডার করা কার কাছে? আল্লাহর কাছে। মূলত সন্তুষ্টিটা আল্লাহর, মূলত কাজটা আল্লাহর, কাজটা তো ওনাদের কারণ না, ব্যক্তির কাজ তো আমরা করি না, আমরা তো নিজামী ভাইয়ের কাজ করি না, আমরা তো ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কাজ করি না। এটা কি পারা যাবে ইনশাআল্লাহ? ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুরুহু শাইআ। এই ভালো পরিবেশ পাওয়ার পরও, এই উন্মুক্ত ময়দান পাওয়ার পরও, এই আল্লাহর নিয়ামত পাওয়ার পরও যদি আমরা আমাদের পরিবর্তন না করি, তাহলে আল্লাহ বলছেন তোমাদেরকে আমার কাছে শেখ হাসিনার অভাব নেই। একজন পালায় যেতে কি হয়েছে? এরকম হাজার হাজার শেখ হাসিনা আমার কাছে আছে, কালকে আরেকজন বসাই দেব। এই কথাই আমাদের একজন আলেম বইলা বিপদে পড়ছে যে একজন গেছে আর বাকিরা খাওয়ার জন্য রেডি আছে। আসলে এটি রেডি করে রাখছে কে? আল্লাহ রেডি করছে আপনার জন্য থ্রেট হিসাবে, যে সোজা হবা, না হলে আবার কিন্তু ওই লাইনে নিয়ে যাবে। এত কাজের দোহাই দাও, বাসায় থাকতে পারবে না, এত কাজের দোহাই দাও, কোর্টে এসে বসতে পারবে না, রুম ভাঙচুর হবে। আল্লাহ মাফ করুন, এই পরিস্থিতি হইতে পারে না? পারে না? পারে। এটা আল্লাহর ওয়াদা ভাই। আমি আবার বলছি, আল্লাহর সতর্কতার জন্য বলছি আপনাদের, এই ভালো পরিস্থিতিকে আমরা কাজে লাগিয়ে আমরা প্রথম বলেছি যে এই সমাজের এই দায়িত্বটা আসলে আমাদের প্রদত্ত না, এই দায়িত্বটা আল্লাহ প্রদত্ত। নাম্বার ওয়ান হলো এটা আমাদের মূল ফোকাস। দুই নাম্বার হচ্ছে আমরা আমাদের সংগঠনকে মজবুত করতে চাইলে প্রতিপক্ষ আমাদেরকে যে কারণে সমীহ করে, তার মূল কারণ আমাদের সংখ্যাধিক্য না, মূল কারণ হলো আমাদের মজবুতি। সেই মজবুতিটা যদি করতে হয় এটা কেন্দ্রের মাধ্যমে হবে না, কিসের মাধ্যমে হবে? তাহলে ইউনিটটাকে আমরা কার্যকর করবো ইনশাল্লাহ, ইউনিটের বৈঠকগুলো হবে ইনশাল্লাহ, হবে রিপোর্ট জমা হবে ইনশাল্লাহ, যা হয় যতটুকু কাজ হয়। আমি অনেক সময় বলি যে আপনারাও বলেন যে ভাই এত রিপোর্ট টিপোর্ট দিয়ে কি করবেন, তা আমি অনেক সময় ইউসুফ ভাইকে লোক পাঠাই, ভাই আমার মামলাটা একটু দেখেন। কয় ভাই লোক তো পাঠাইলেন, কাগজ তো দিলেন না। তা আমি বললাম আপনারাও তো লোক পাঠান, রিপোর্ট তো পাঠান না। জিজ্ঞেস করেন বলি কিনা। আমি বললাম যে লোক ভালো ভাই, বাউফলের লোক, একটু দেখে মামলাটা একটু করে দেন। কয় ভাই উনি তো কিছু নিয়ে আসে নাই, আবার ফাইল নিয়ে আসছে, মূল কাগজ নিয়ে আসে নাই। তাই আমি বললাম এত কাগজ চান একটা মামলা চালানোর জন্য, আর এত বড় একটা সংগঠন চালানোর জন্য, যেই রিপোর্টের কথা কই সাইফুর ভাই কয় সংগঠন করবেন না রিপোর্ট দেখবেন। আমি বললাম ভাই সংগঠন আর রিপোর্ট তো হলো একটা খেলার মাঠ একটা গোলপোস্টের মতো। খেলার মাঠ হলো খেলা আর গোলপোস্ট হলো রিপোর্ট। আপনি খেললেন সারাক্ষণ কিন্তু রিপোর্টের কোনো খোঁজ খবর নাই, গোলপোস্টের দিকে তাকাইলেনও না। খুব ভালো খেলা, এই খেলার পক্ষে আপনি ইনশাল্লাহ বাংলাদেশে আগামীর নির্বাচন এবং সুপ্রিম কোর্টেও যে নির্বাচন হবে, এই নির্বাচনে ইসলামপন্থীদেরকে নিয়ে আমরা একটা ব্যাপক বিজয় দিকে আগাব। আমরা কোথায় কোন জোট হবে, আমরা বলছি, আমাকে বাউফলেও জিজ্ঞেস করে, ঢাকাতেও জিজ্ঞেস করে, সব জায়গায় জোট করবে। ভাই এবার কি জোট হবে? আমি বলছি যে এবার জোট হলো জনগণের জোট। এবার কিসের জোট? জনগণের জোট, সত্যবাদীদের জোট, ন্যায়ের পক্ষের জোট, we want জাস্টিসের জোট। জাস্টিসের পক্ষের জোটকে বিজয় করার জন্য আমরা যা করা দরকার আমরা সব করব।
আমরা এবার কারো রক্তচক্ষুর দিকে তাকাবো না, আমরা এবার কারো দাদাগিরিকে আমরা পরোয়া করবো না, আমরা এবার কেউ ব্যক্তির একক কর্তৃত্ব আমরা এই সুপ্রিম কোর্ট না, বাংলাদেশের এক ইঞ্চি মাটিতেও আমরা এটা মেনে নেব না। কারণ এত শহীদ, এত রক্ত, এত হাত পা হারানোর পরও যে স্লোগান আমাদের সন্তানেরা, আমাদের তরুণেরা, যুবকেরা দিয়েছে, এই দেশটা কারো বাপের না, এই দেশটা কারো বাপের না, এইটা সুপ্রিম কোর্ট থেকে আমরা এবার এসেছি। সেই জন্য আগামীতে সুপ্রিম কোর্টেও যে ইলেকশন হবে সেখানে আমরা সত্য ন্যায়ের পক্ষে আমরা যারা যারা থাকবে তাদের সবাইকে নিয়ে আমরা জোট করে এখানে আমরা বিজয় নিয়ে আসব এবং এই বিজয় দিয়ে গোটা বাংলাদেশে এটা ঢেউ যাবে ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশে আনাচে কানাচে ইসলামের পক্ষে যে জোয়ার হয়েছে এই জোয়ারটাকে আমরা ধারণ করবো। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন। বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জামাত শিবিরের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।